যার নামাজ নাই, যার নামাজ নাই তার কুরবানি নাই, যার নামাজ নাই তার কুরবানি নাই। এটাই সত্য কথা, এটাই বাস্তব কথা। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একশো আট নম্বর সূরা সূরা কাউসার, আল্লাহ বলছেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসল্লি হে নবী আপনি নামাজ পড়েন, ওয়ানহার তারপরে কুরবানি করেন। তাহলে বোঝা গেল আগে নামাজ পড়ে কি? আগে নামাজ পরে কুরবানি। আপনি কুরবানি নিয়ে এত ব্যস্ত হয়ে পড়ছেন কারণ কি? আগে নামাজ পরে কুরবানি। যার নামাজ নাই তার কুরবানি নাই। কুরবানি কবুল হওয়ার একমাত্র শর্ত হলো মুত্তাকি হতে হবে, আল্লাহ হতে হবে, পরহেজগারি হতে হবে। যার নামাজ আছে তার কুরবানি আছে, তার নামাজ নাই তার কুরবানি। কেননা ইন্নামা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতি সালাত ফাইন সালুহা সালাহুল সাইরুল আমালিহি। কঠিন কিয়ামতের মধ্যে যার সালাত টিকবে, তার নামাজ টিকবে, তার কুরবানি টিকবে, কি ঠিক কিনা? কঠিন কিয়ামতের দিন যার নামাজ টিকবে তার কুরবানি টিকবে, যার নামাজ নাই তার কুরবানি নাই, যার নামাজ নাই তার হজ নাই, যার নামাজ নাই তার যাকাত নাই, যার নামাজ নাই তার কোনো কিছু নাই। যার নামাজ আছে তার হজ আছে, যাকাত আছে, সিয়াম আছে, কুরবানি আছে, সব কিছু আছে, ঠিক কিনা? নামাজ ঠিক, সব ঠিক। নামাজ ঠিক নাই কোনো আমল কাজে লাগবে না।